আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন জুবায়ের হাসান ভাইয়ের দোকানে আছি, এই বার্ড শপে। এটা মিরপুর ওয়ান পাখিহাটে। আমি পর্যায়ক্রমে ভাইয়ের যে বার্ডগুলো আছে এগুলোর দামগুলো আমি জানানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। এবং এই সব থেকে সুস্থ সবল ভালো মানের পাখি পাবেন এবং অ্যাভেলেবেল পাখি আছে, যেটা পর্যায়ক্রমে ভাই জানাবে ইনশাল্লাহ। বড় ভাই যদি দয়া করে বলতেন যে এখানে কি কি মিউটেশনের এবং এগুলোর প্রাইসগুলো কীরকম হবে।
ইউইং অফলাইন আছে, ওগুলো হলো সাড়ে ছয় হাজার টাকা জোড়া। গ্রিন অফলাইন হলো আপনার পাঁচ হাজার টাকা জোড়া।
এটা কি
এটা হলো লাল লাভবাট, এই এক পিসের দাম বুঝি আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আর এই যে গ্রিনগুলো
গ্রিনগুলো হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, দেখতে পাচ্ছেন এটা অ্যাভেলেবেল আছে। আর এই ককাটেলগুলো,
কোকাটেলগুলো আপনার সাড়ে চার হাজার টাকা জোড়া। বি পাইট, হ্যাঁ বি পাইটও আছে, সব এবারে যে সাড়ে চার হাজার টাকা জোড়া,
এই পাইডের জোড়াটা
সাড়ে চার হাজার।
বয়স কতদিন করে?
এগুলো অ্যাডাল্ট পাখি, নয় দশ মাস বয়সের পাখি।
আচ্ছা, এই যে গ্রিন গ্রিন ফিশারগুলো কত করে?
গ্রিনে যে ইয়েলো কালার যেগুলো আছে এগুলো হলো আপনার ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া। আর এই যে যে আপনার এটা কি লুটিনো নাকি?
হ্যাঁ লটিনো আছে,
লুটিনো কত করে?
লটিনো পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ
এগুলান কি বড় ভাই?
এগুলা ছয় হাজার টাকা জোড়া।
এগুলো ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ ওইটাও ছয় হাজার টাকা জোড়া।
সিঙ্গেল কত করে?
ওইটা ছয় হাজার টাকা জোড়া, ছয় হাজার।
এই এই জোড়াটা
ওইটা ওইটা ওই জোড়াটা সাত হাজার। ওইটা ওই বাইলের দুইটা হলো সাত হাজার। Zero one nine three seven one five four seven six seven. সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যায়।
জানতে পারলেন ইনশাল্লাহ।